কল্পনা করুন, এক অন্ধকার নিস্তব্ধ রাত। পৃথিবী তার অক্ষে অবিরাম ঘুরছে, কিন্তু তার ঠিক মাঝখানে এমন এক বিন্দু রয়েছে যেখানে মহাবিশ্বের সমস্ত শক্তি এসে মিলিত হয়। সেখানে হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে একটি ঘর, কাবা, পৃথিবীর ঠিক কেন্দ্রস্থলে অবস্থিত, যেখানে মাটির গভীর থেকে আসমানের উচ্চতা পর্যন্ত সবকিছু এক ঐশ্বরিক সুতোয় বাঁধা। আপনি কি জানেন, এই কাবা শুধু পাথরের একটি ঘর নয়, এটি মহান আল্লাহর কুদরতের এক জীবন্ত শ্বাসরুদ্ধকর প্রমাণ। এটি কোনো লোককথা বা ধারণা নয়। আধুনিক বিজ্ঞান ও গণিত পৃথিবীর স্থলভাগের গোল্ডেন রেশিও বিন্দু হিসেবে যে স্থানটিকে চিহ্নিত করেছে, তা অবিশ্বাস্যভাবে এই মক্কা শহর। গোল্ডেন রেশিও অর্থাৎ 1.618, প্রকৃতির প্রতিটি সৃষ্টিতে লুকিয়ে থাকা সেই ঐশ্বরিক অনুপাত কাবার অবস্থানে এসে নিখুঁতভাবে মিলে যায়। উত্তর মেরু ও দক্ষিণ মেরু থেকে মক্কা শহরের দূরত্বের অনুপাত হল ঠিক 1.618। এর চারটি কোণ হুবহু চারটি প্রধান দিককে নির্দেশ করে, যেন আল্লাহ নিজ হাতে এটিকে পৃথিবীর অক্ষ বা খুঁটি হিসেবে স্থাপন করেছেন। এটি কোনো সাধারণ স্থান নয়, এটি অ্যাক্সিস মুন্ডি, পৃথিবীর সেই মূল স্তম্ভ যার ঠিক উপরে খুলে যায় আসমানের দরজা।